বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে পেঁপে রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে পেঁপে রান্না করব একটা অসাধারণ রেসিপি। আপনারা একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে বাটা বা গুঁড়ো মশলার কোনো প্রয়োজন নেই। এটা রাঁধতে যেমন সহজ, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তবে আমি আজকে এখানে পেঁপে রান্না করলাম মশলা ছাড়া কিভাবে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে একটা বড় সাইজের পেঁপের অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপের খোসা এবং দানাগুলো পরিষ্কার করে কেটে নিতে হবে। আমি পেঁপের খোসা এবং দানা পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। এই পর্যায়ে একটা গ্রেটার দিয়ে পেঁপেগুলোকে ঘষে নেব। ঠিক এমন সরু করে ঘষে নিতে হবে। এখানে কিন্তু পেঁপের রস চেপে ফেলে দিইনি, রস সহ কিন্তু আমি পেঁপে রেখে দিয়েছি। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ জিরে ভাজাটা আলাদা একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। রান্নার শেষে কিন্তু আমরা ব্যবহার করব। দারচিনি, এলাচ, লং সম্পূর্ণ পেঁপে অ্যাড করে দিতে হবে। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বেশ হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। আপনারা স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই চ্যানেলে পেঁপের বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেল ঘুরে একবার দেখে নেবেন। 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 8 মিনিট পর এই পর্যায়ে আবারও আমি বেশ কিছু সময় রান্না করে নেব। 1 চামচ চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তবে চিনি অ্যাড করার পর বেশ কিছু সময় হাই ফ্লেমে রান্না করে নিতে হবে।
চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। সম্পূর্ণ জিরে ভাজা এই পর্যায়ে অ্যাড করে দেব। তবে জিরে ভাজাগুলো একটু থেতো করে নিয়েছি। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। 1 চামচ ঘি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা যে কোনো একদিন নিরামিষের দিন এটা রান্না করতে পারেন। পেঁপের নিরামিষ তরকারিতে আমি এখানে নারকোল কুড়া বা পোস্ত বাটা ব্যবহার করিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে এগুলো ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
পেঁয়াজ, রসুন এবং গুঁড়ো মশলা বা বাটা মশলা আমি কোনোটাই ব্যবহার করিনি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।